সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রাইমারি নিয়োগের সর্বশেষ আপডেট থাকছে। তো গতকালকে আমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল, যদিও সেই রেজাল্টটি প্রকাশ করা হয়নি। তবে গতকাল যে কাজটি হয়েছিল, অর্থাৎ প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক অধিদপ্তরের কর্মকর্তাদের মধ্যে একটি সভা অনুষ্ঠিত হচ্ছিল এবং সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী সবাই ধারণা করছিল গণমাধ্যমগুলো যে কালকে রেজাল্ট প্রকাশ করা হবে। তো কালকে রেজাল্ট প্রকাশ করা হয়নি এবং সেই সভায় যে কথা হয়েছিল সেই কথার সংবাদটি সব জায়গায় প্রচার হয়েছে। দৈনিক শিক্ষা, আমাদের বার্তা সহ বেশ কিছু ই পেপারে আপনারা এই সংবাদটি পেয়ে থাকবেন। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি হয়তোবা কালকে বুয়েট রেজাল্ট প্রকাশ করতে পারতো যদি মন্ত্রণালয়ের নির্দেশনা থাকতো। তো যেহেতু নতুন সচিব উনি চেয়েছিলেন যে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর পদে নিয়োগ দিবেন, তো বুয়েটও হয়তোবা এই বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদেরই রেজাল্ট তৈরি করেছিল। তো কালকের সবাই যে মিটিংটা হয় সেখানে সব সবার সামনেই প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন উনি জানিয়ে দিয়েছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনাতেই এই শিক্ষক নিয়োগের পদ সংখ্যা বাড়ানো হচ্ছে। তো উনি এটাও বলেছিলেন যে যত দ্রুত সম্ভব এই নির্দেশনা বাস্তবায়ন করা হবে, অর্থাৎ পদগুলো যাচাই করা হবে, অর্থাৎ শূন্য পদগুলো যাচাই করা হবে। তো যেহেতু নতুন কারিকুলাম দুই হাজার তেইশ সাল থেকে শুরু হবে এবং বিদায়ী সচিব বারবার উনি বলে গেছিলেন যে আটান্ন হাজার শিক্ষক নিয়োগ হবে, তো যদিও আটান্ন হাজার শিক্ষক নিয়োগ নাও হয় তো কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ হবেই, এটা আপনারা ধরে রাখুন। এবং এই নিয়োগ এই নিয়োগে যারা নিয়োগ পাবেন তাদের এই জানুয়ারির আগেই কিন্তু যোগদান সম্পন্ন করবেন এবং পয়লা জানুয়ারি থেকেই তাদের প্রতিষ্ঠানে কর্মরত হতে হবে। তো এখানে যেহেতু শিক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী ওনাদের একটা ইন্টারনাল হয়তো বা কথা হয়েছিল এই শিক্ষক নিয়োগের ব্যাপারে, তো অবশ্যই আপনি আশান্বিত হতে পারেন। যাদের কম নম্বর ছিল তারা আবার একটু আশার আলো দেখতে পারেন। তো অবশ্যই ভালো ফলাফল আপনাদের আসবে। সর্বশেষ একটা কথাই বলি যে রিজিকের মালিক উপরওয়ালা, উনি যদি চান তো অনেক কম নম্বরেও চাকরি হতে পারে।